খালি কাম আর কাম, কাম ছাড়া কিচ্ছু বোঝে না এরা। দেশের যে অবস্থা, কাম পাবো কোনে? খালি কাম আর কাম। মন মেজাজ খুব একটা ভালো নাই, খালি কাম কয়। যাক, এই সুযোগে একটা গান কয়ালে। ও আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না। পাইছি রে, কিছু একটা করে খাওয়ার মতো মনে হয় লোক পাইছি। হুজুর হুজুরও লাগতেছে। এই জগতে হুজুর ছাড়া তো আর কিছু করে খাওয়া যায় না। অজ করছে কতদিন আগে, আজি রুমাল কাঁধে। আরে হয়তো দুই।
দোস্ত, তোর কি হয়েছে? ও মরতেছিস কে?
দোস্ত বস, দেশের যে অবস্থা, কামাই নাই, রুজি নাই, বাড়িতে চাপ সৃষ্টি, কি হরে খাবো কিছু বুঝতেছি নে। একটা বুদ্ধি বাই হর।
তা আমি কি বাল হরবো? আমাক কস কে?
হ্যাঁ, ভাব দেহে আর বাঁচি নে। বাদ পায় না চাল, মাথায় আমান আমান উঠছে বাল।
অরে বন্ধু, ও কথা বাদ দে, চাপা বাড়ি আর লাভ নাই। এবাই তো চাপা বাড়ি খাই, এটা বুদ্ধি মুদ্ধি বাই হর, কিছু হরে গিন।
শোন দোস্ত, অত কথা বাদ দে, চল দুইজন মিলে ভিক্ষে হরি, আল্লাহর রহমত আছে।
চল যাই, চল, চল, চল।
পাইছি রে দোস্ত, পাইছি, মনে হয় খুব বড় লোকের ছাল। ওই যে ফোন টিপতেছে কিভাবে, দেখছিস? তাহলে দোস্ত, ভিক্ষে তো হরবো, ভিক্ষেটা হরা যায় কিভাবে রে? এই বুদ্ধিটা তুই বাই হর।
দোস্ত, ও যে তুই কেমন ওই দিন কাঁধের উপর পাও দিত না, ওটা মানে পাও দে, ভালো হবি নি।
ওটা তো তোর একবারে সস্তা ব্যাপার, এই জন্যই আজ আমার জীবনটার এই অবস্থা।
তাই কি আছে, লে দে, দে। ওই দে।
আমি পারি না আর পারি না, আজরাইল কেন চেনে না আমি পারি না আর পারি না।
আমারে রে,
ও ভাই, ওই ভিক্ষে দেন।
শালা ফইর ঘরে তো গেম খেলেও শান্তি পাইনি।
দেন ভাই, করে টেহা দেন, দেন।
এ শালারে দিয়ে দে তো টেহাটা।
5 টেহা? ফহির হবের পারি, কিন্তু গরিব লয়।
হ্যাঁ শালা ফহিররা, 5 টেহা পাইসনি, তার একজন তিন তাই দিলাম। শালা নাটক তো দাও।
চল, এই শালারা আমার চেয়ে বেশি ফহির, দেখি কেমন খেলে কালি। চল, চল। আর
হ্যালো, পরির বাচ্চা পাঁচটা আছে, দুটি দান হরে দে।
দোস্ত, শালারা তো 5 টাকা দিলে, 5 টাকা দিয়ে তো বেলেট ছাড়া কিছু হয় না বর্তমান বাংলাদেশে। চল যাই দেখি আর কোনো জায়গায় দাম ধরা যায় না, এই দেখি কিছু লাগে। দোস্ত, খুব বড় মনের মানুষ হচ্ছে রে। এবারটা কিন্তু বড় ধরনের একটা চান্স।
ভাই, কয়টা বিক্রি দেন ভাই।
এরপর জ্বালাতে জ্বালায় বাঁচলাম না।
এই যে দোস্ত, এই যে ভিক্ষে গুলো যে হইলাম, সব কিন্তু আমারই অবদান।
বেটা শালা, আমি বুদ্ধি না দিলে হইতি?
শোন দোস্ত, রাগারাগি হলে লাভ নাই, মিলি খালি তেতলের পাতায় খাওয়া যায়, বুঝিস নে? চল আমরা যাই এখন, গল্লিপ ব্যঞ্জন ডারবি সব খাবো আজ। পাঞ্জাবি খোল।
এলে ধর, এ ধর ধর।
ওই দেখ, আবুল সুদা দোকানদার বসে লয়, দেখছিস?
শালারা বাট পার না কি রে ওই নে।
কাকা, গল্লিপ ব্যঞ্জন আছে নাকি তোমার এনে?
সব আছে, গল্লি ব্যঞ্জন সব আছে, বসো বাবু।
বর্তমান যুগের সাওয়াল পল, সিজারের সাওয়াল পল, আর সময় তো আর আজান দেয় নাই, বুঝিস নে? ওঠ। বল। লোক তো দেখতেছি পাঁচজন। কাকা, পাঁচটা চা দাও।
মেম্বারে দাঁড়ানো নাহি।
ভিক্ষি হরা টেহা পাঁচজনে কি দশজনে কি বুঝিস নে? মানসির টেহা মানসি খাবি।
আস্তে একটু আস্তে আস্তে কর, আস্তে কর, শুনবি মানুষ।
লে বাবু, তোমরা চা লেও। লে বাবু।
আরে স্বাদ রে বাপ।
ভিক্ষে হরা টেহা, চার যে স্বাদ, এটা তো আর মানষি জানে না। কাকা, চা তো তোমার ভালোই স্বাদ হইছিলে। তো কাকা, এটা বেনসন সিগারেট দাও।
বাপু, বেনসন সিগারেট নাই বাপু, ডার্বি আছে, ডার্বি খাও।
মেস তো আনি নেই, তোর কাছে মেস আছে? দে তো মেসটা মার। তাহলে তো আমার তো খাওয়া দাওয়া হইলে, তাহলে চল যাই। খাও নাকি?
হ্যাঁ।
খাও।
এ বাপু, তোমরা দাঁড়াও, আমার বিলটে দিয়ে দাও।
ওরে বাপু, আসলে তো মুরব্বি টুরব্বি হয়ে গেছি তো, এই জন্য বিল দেওয়ার কথা খুব একটা খেয়াল নাই, বুঝছেন?
হ্যাঁ।
বিলটা দিয়া।
এলেন, ধরেন টেহা। আমরা কি সেরম সাল ফল যে টেহা না দিয়ে চলে যাবো নে? আমার টেহা পয়সার অভাব আছে, বাবা আছে ধন, কত লয়?
এ বাপু, এতবার টাকা দিলে আমার কাছে তো ভাংটি ভাংটি নাই বাপু।
ও টেহা রাহি দেন আপনি, আপনি রাহি দেন। অনেক দোস্ত, আমরা যদি এইরকম ব্যবসা করে খাই, তাহলে কিন্তু আমার কোনো অভাব নাই। বুঝছিস বিষয়টা? চল যাই। আরে দোস্ত, এক প্যাকেট সিগারেট কিনলাম, এ পর্যন্ত সিগারেটের কোনো খোঁজ খবরই নাই। সিগারেট দে।
ও যে হনে পোঙার মধ্যে লিলে, মনে নাই। আছে একখান লে, তিন ধরিস নে।
কে রে? কে রে? দেখ, তোর চিনা চিনা লাগতেছে না?
চিনা চিনা লাগতেছে না।
একটু আগে ওই শালা না তো আমার দিন 5টা টিহা লিয়ে গেল, মনে আছে? দেখ তো, দেখ তো, চিনিস নাকি?
শালা তো আবার তোর 1000 টাকা লেগেছে।
কোস কি রে?
শালা তাড়াতাড়ি ধর।
ধর শালা রে।
জীবনে যাই হরি, এই ব্যবসা আর হর কল। মানুষ ঠগানে ব্যবসা মোটেই ভালো ল। তার চা চল ভ্যান চলা আর যাই হরি খাই, এটা কর্ম হরে খাই। চল যাই।
চল।
তো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও।